ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি তৈরি করা যায় দারুণ মজাদার একটি নাস্তা, কেমন হবে বলুন তো? তো প্রথমে তার জন্য নিয়ে নিলাম এক বাটি সাবুদানা। আর এই সাবুদানাকে আমি একটু পানি দিয়ে এটা ওয়াশ করে নিব, তাহলে ময়লা টয়লা থেকে থাকলে সবগুলি পরিষ্কার হয়ে যাবে। তো আমি সুন্দর করে এটাকে ডলে পরিষ্কার করে পানিটা ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দিব আরও কিছুটা পানি দিয়ে এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। এবার দিয়ে দিব সর্বগুণে গুণান্বিত চিয়া সিড। আর এটা আপনারা অনেকেই জানেন চিয়া সিডের গুণাবলী, আর যারা জানেন না ইউটিউবে সার্চ করতে পারেন। আর এটা কিন্তু মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য, সবার জন্য খুব ভালো। এটা হলো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিনে ভরপুর। তো আমি এটাকে এক চামচ চিয়া সিডকে সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি চুলাতে চলে গেলাম। চুলার মধ্যে দুই কাপ পানি দিয়ে দিয়ে দিব আগের থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলি। আর সাবুদানাগুলিকে আমি কিছুক্ষণ জাল করতে থাকবো। আর জাল হওয়ার পর দেখতে পাবেন সাদা চকচক গ্লাসের মতো মনে হচ্ছে, তখনই বুঝবো আমার এই সাবুদানাগুলি হয়ে গেছে। তো আমার এটা চকচক সাদা গ্লাসের মতো হয়ে গেছে। আমি এটাকে এবার চুলা বন্ধ করে এটাকে ছেঁকে নিব, না হলে বেশি নরম হয়ে যাবে। আর ছেঁকে নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি ঢেলে দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে এটাকে একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দিব, পরবর্তীতে কাজে লাগাবো। এবার একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই কাপ পানি। আপনারা চাইলে এখানে গরুর দুধ দিতে পারেন। তো আমি পানি দিয়ে দিলাম। এবার দিলাম ফেলে দেওয়া ড্রাগন ফুলের ছুলকা। সাধারণত ড্রাগন খেয়ে আমরা এই ছুলকাটা ফেলেই দিই, কিন্তু এটা দিয়ে যে ভীষণ মজার একটি নাস্তা তৈরি হয়, না বানালে বুঝতেই পারবেন না। তো ছুলকাগুলোকে আমি প্রথমে ওয়াশ করে নিয়েছিলাম, আর এখন ছোটো ছোটো করে কেটে এটাকে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিব। আর তিন মিনিটের মাথায় দেখুন ড্রাগন থেকে খুব সুন্দর একটা ন্যাচারাল কালার তৈরি হয়েছে। তো আমি এটাকে একটু খুচিয়ে খুচিয়ে সিদ্ধ করে নিব প্রায় সাত মিনিটের মতো। আমার এটা প্রায় হয়ে এসেছে। আর আমি এটাকে ছেঁকে ছুলকাগুলি তুলে নিয়ে যাব এবং তার মধ্যে দিয়ে দিব, যারা ড্রাগনের গন্ধে খেতে পারেন না, অনেকের কাছেই ভালো লাগে না, তো এটার মধ্যে দিয়ে দিব দুইটা এলাচ, এক পিস দালচিনি এবং পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে দিয়ে দিব। এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, আবার এখানে দিতে পারেন কনডেন্স মিল্ক।
তবে আমি গুঁড়োর দুধটা দিয়ে করি, খুব টেস্ট হয়। দিয়ে কিছুক্ষণ দুধটাকে জাল দিতে থাকবো। আর এখানে কিছুটা অর্ধেক করে নিব দুধটাকে, তাহলে খুব ঘন এবং খেতেও খুব মজা হবে। দেখুন কি সুন্দর একটা স্ট্রবেরির মতো কালার হয়েছে মাশাআল্লাহ। তো আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব কমপক্ষে আধা ঘন্টা।
মিক্সিং বোল নিয়ে নিলাম এবং এখানে সুজি যে সাবুদানা সিদ্ধ করে রেখেছিলাম এগুলো ঢেলে দিব এটার মধ্যে।
এবার একটা মিক্সিং বলে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানা এবং আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিড।
তো এটার মধ্যে আমি ঢেলে দিব ভিজিয়ে রাখা আগে থেকে যে চিয়া সিডগুলো, তো এটা আমি দিয়ে দিব এক চামচ এটার মধ্যে,
তো ভিজিয়ে অনেকগুলি হয়েছে, আমি দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো চিয়া সিড এবং আগে থেকে দুধটা যে জাল দিয়ে রেখেছিলাম ড্রাগনের ছোলকা দিয়ে, তো এটা দিয়ে সুন্দর করে এটা একটু মিক্সিং করে নিব আস্তে আস্তে।
এবং দিয়ে দিব দুধ আর যে ড্রাগন ফ্রুটের ছোলকাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। বেশি না তো।
তো মিক্সিং করে সুন্দর মতো একটা ডেজার্ট আইটেম তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে এইরকম ডেজার্ট বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, মেহমান আসলেই পরিবেশন করে নিতে পারেন।
তো আপনারা চাইলে এরকমও পরিবেশন করতে পারেন, আর না চাইলে আপনারা চাইলে একটা এটা ড্রাগন ফ্রুট দিয়েও করতে পারেন।
তো এরকম আপনার পরিবেশন করতে পারেন, আর না চাইলে আর একটু সুন্দর করার জন্য আপনারা চাইলে একটা ড্রাগন ফলকে এটাকে ছোট ছোট করে একটু লম্বা লম্বা করে কেটে পরিবেশন করতে পারেন।
তো আমি একটু দেখিয়ে দিই দুটাই আপনাদের। হচ্ছে এটা নিয়ে নিলাম,
দুই রকমই ভালো লাগে, তো এটা আপনাদের ইচ্ছা, আপনারা এরকমও খেতে পারেন, আর চাইলে একটু ড্রাগন উপরে দিয়ে পরিবেশন করে নিতে পারেন।
স্লাইস করে ড্রাগন ফল।
তো দেখতে দুটাই সুন্দর হয়।
তো আপনারা চাইলে এরকম নেড়ে চেড়ে পরিবেশন করে নিতে পারেন, আর না চাইলে এরকম করেও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা।
তো নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আর একটু গাঢ় হবে। তো আপনারা চাইলে যে এরকম ইচ্ছে সেরকমই খেতে পারবেন।
তো তৈরি হয়ে গেল আমার মজাদার এই যে ডেজার্ট।
তো বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ আপনাদের কাছে request, like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
আর এতটা মজা হওয়া না তৈরি করলে বুঝতেই পারবেন না, কামড়ে কামড়ে টেস্টি।
আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন।
তো আপনারাও চাইলে তৈরি করে নিতে পারেন, ভীষণ মজা।